নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব বলে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো ইলিশ মাছের একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর এখানে নিয়েছি ওলকচু আর আলু। ওলকচু আর আলুগুলোকে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। ছোট ছোট টুকরো করে আলু আর ওলকচু আমি কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর অল্প গোটা জিরে। এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে তেলে দিয়ে দিলাম। ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করলে খেতে ভালো লাগে না। ইলিশ মাছ দেখবে যত কম মশলা দিয়ে রান্না করা যায় ততই ভালো হয় খেতে। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজলেও খেতে ভালো লাগে না। তো অল্প ভেজে আমি মাছগুলোকে নামিয়ে নেব। আর দেখো এখানে কতটুকু তেল দিয়েছিলাম, আর মাছটার থেকেই কিন্তু অনেকটা তেল বেরিয়ে গেছে। তো এখন মাছগুলোকে ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে তুলে নিলাম। আর এখানে আমি আর তেল দেব না, ইলিশ মাছ থেকেই অনেকটা তেল বেরিয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। তারপর অল্প গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তারপর সেদ্ধ করে রাখা ওলকচু আর আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন ওলকচু আর আলুর সাথে লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আর ওলকচু তো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই এখানে আর সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, শুধু ভাজলেই হবে। আলু আর ওলকচু আমি অনেকক্ষণ টাইম ধরে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছিলাম। একটু লালচে করে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর অল্প জিরে বাটা। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। ইলিশ মাছে দেখবে যতটা মশলা কম ব্যবহার করা যায় ততটাই খেতে ভালো হয়। ইলিশ মাছের কিন্তু আলাদাই একটা নিজস্ব স্বাদ আছে, তার জন্য ইলিশ মাছে যত কম মশলা ব্যবহার করা যাবে ততটাই খেতে ভালো লাগবে।
আলু আর ওলকচুগুলোকে আমি মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। তারপর ঝোলের জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে ঝোলটা কিন্তু খেতে অনেকটা ভালো হয়। তারপর ঝোলের জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমরা চেষ্টা করবে ঝোলের জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর মাছগুলোকে দিতে, তা না হলে ঝোলটার সাথে সাথে দিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর আমি ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলের জলটা। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা অফ করে দেব। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর 10 মিনিট পর নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আরেকটি ভিডিওতে।